আমরা এই গাড়িটা এখন এইমাত্র নিয়ে আসলাম। আমরা রামুতে বুক করতেছি সওদাগর এক্সপ্রেসে। সওদাগর এক্সপ্রেসে এখন তুলে দেওয়া হবে। দেখুন। আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন মডেলের গাড়ি। গাড়িটি দেখুন, গাড়িটিতে স্টিল বডি দেওয়া আছে এবং 1000 ওয়াটের ডাটায় মোটর ব্যবহার করা আছে। দেখুন, অরিজিনাল ডাটায় মোটর ব্যবহার করেছি এবং গাড়িটিতে আমরা 5 পিস পাউডার ব্যাটারি ব্যবহার করেছি। দেখুন ব্যাটারিগুলো দেখুন, 5 পিস 350 এম্পিয়ারের ব্যাটারি আমরা ব্যবহার করেছি এবং গাড়িটিতে পাতি সেট আছে এবং হেভি ওয়েট লোড স্প্রিং আছে এবং সাথে আমরা সকেট ডাম্পার ইউজ করেছি। গাড়িতে অরিজিনাল 17 পেনিয়ামের ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি। আপনারা গাড়িটা আরও একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। এবং গাড়িটিতে থাকছে গাড়ির সাথে থাকছে 3 পিস 16 সাইজের 3 পিস টায়ার আছে এবং গাড়িটি উন্নত, অন্যান্য যত গাড়ি তৈরি করা হয়েছে তার থেকে একটু বেশি উন্নত করা হয়েছে। আপনারা ভালো করে ফলো করে দেখুন। গাড়িটিতে আমরা double double load spring use করেছি এবং গাড়িটিতে অরিজিনাল ইজি বাইকের চ্যাসিস ইউজ করা হয়েছে। বন্ধুরা, গাড়ির একটু লুকটা দেখুন কেমন। এরপর আসছে, এরপর যিনি গাড়িটা নেবেন ওনারা এসেছে, ওনাদের সাথে পরিচয় করে দিব আপনাদের। দেখুন গাড়িটি একটু ভালো করে দেখুন, লক্ষ্য করুন গাড়ির মডেলটা দেখুন। যদি কোনো সমস্যা থাকে, কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে, অবশ্যই আমাদের জানাবেন। এবং আমরা অনলাইনের মাধ্যমে গাড়ির অর্ডার নিয়ে থাকি। এনারা সর্বপ্রথম অনলাইনের মাধ্যমে গাড়ি অর্ডার দিয়েছিল, এখন গাড়িটি কমপ্লিট হয়ে গেছে, এখন নিতে আসছে। এটা হচ্ছে গাড়ির সিট, এটা হচ্ছে সিট দেখুন। এটা হচ্ছে টুল বক্স। আমরা একটা টুল বক্স করে দিয়েছি যাতে এখানে মালামাল নিতে পারে। এবং এটা কাছে গাড়ির meter running A to Z। এটা ব্যাক, এটা হেডলাইট, এটা হরেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন ওনাদের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোথায় আপনার বাসা? আপনার সাথে পরিচয় হই, বলেন।
আমার বাসা হচ্ছে কক্সবাজার।
কক্সবাজার। কক্সবাজার থেকে আসলেন আমাদের কাছে?
হ্যাঁ, বুঝতে পারছি না।
হ্যাঁ, কক্সবাজার থেকে।
হ্যাঁ, কক্সবাজার।
কিভাবে আসলেন?
গাড়ি নিয়ে আসছি।
এখানে আসতে কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ, কোনো সমস্যা হয়।
তা এখানে গাড়ি যে অর্ডার দিয়েছিলেন, অর্ডার ঠিকঠাক আছে?
হ্যাঁ, ক্লিয়ার হয়েছে।
পছন্দ হয়েছে গাড়ি?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
মনের মতো হয়েছে?
হ্যাঁ, বড় মতো।
কোনো অভিযোগ নেই তো?
না,
যা যা দেওয়ার কথা ছিল সেগুলো পেয়েছেন?
সব পেয়েছি।
এখানে আসার পর আপনাদের চিন্তায় মিন্তাই হলো না তো?
না,
যাক যাক, আপনার পুরো নামটা বললেন না তো?
আমার পুরো নাম হচ্ছে আজিমুল্লাহ।
আব্দুল্লাহ। যাক মাশাল্লাহ, বাসার সবাই তো ভালো আছে।
হ্যাঁ, সবাই ভালো।
কালকে কখন গাড়িতে উঠছিলেন?
কালকে 3টার সময়।
কালকে 3টার সময়। তাহলে কয়জন আসলেন একসাথে?
তিনজন।
তিনজন। কই সে তিনজন একসাথে দাঁড়ান, কামরুল ভাই দাঁড়ান।
ওর দিও অনেক।
আচ্ছা যাই হোক, ব্যাপার না, গাড়ি মনের মতো তো।
হ্যাঁ, হয়েছে।
এই গাড়ি চলবে তো আপনাদের ওইদিকে?
চলবে চলবে চলবে, না কোনো
হ্যাঁ, কোনো সমস্যা নেই তো? আরও দুটো একটা অর্ডার হবে?
ইনশাল্লাহ।
যাক, গাড়িতে কি ভাড়া মারবেন যে এইভাবে বানালেন?
এটা দিয়ে মনে করেন ফার্নিচারের ভাড়া মারবো, ফার্নিচারের ভাড়া।
হ্যাঁ তাই,
হ্যাঁ,
ফার্নিচারের খাদ্য
খাদ্য, ফার্নিচার আর হ্যাঁ ফ্রিজ,
এগুলা এগুলা মাল টানা, এক কথায় মাল টাল টানবেন তাই তো? বিভিন্ন ধরনের মালামাল।
বিভিন্ন ধরনের মাল।
আপনাদের ওইদিকে কি এই মডেলের গাড়ি আছে?
নাই, দুইটা হয়েছে।
নাই,
এই দুটো হয়েছে,
হ্যাঁ
এটা সহ দুইটা হইল।
আমরা আগে একটা গাড়ি দিয়েছিলাম
হ্যাঁ,
হ্যাঁ, আগে একটা গাড়ি আজকে আরেকটা গাড়ি যাবে, আরেকটা গাড়ি যাবে।
তাই না? যাই হোক, এখানে গেলে আরও দুটো একটা গাড়ি যাওয়ার সম্ভাবনা আছে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ হবে।
আগের গাড়িটা আছে, এটার মডেল সুন্দর হয়েছে,
হ্যাঁ, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। যাক মাশাল্লাহ। যাই হোক, আপনাদের রোদে আর কষ্ট দিচ্ছি না, আপনারা তাহলে নামেন, একটু চালান।
আসসালামু আলাইকুম।
চালিয়েছেন গাড়ি?
হ্যাঁ চালাই, হ্যাঁ চালাই,
হ্যাঁ, একটু পাক দিয়ে আসেন, চালিয়ে আসেন।
সব পাক দিতে লাগবে না, লাগবে না।
না না, একটু চালান, একটু চালান, একটু চালান। আপনার গাড়ি আপনি তো চালাবেন, এটা ব্যাকে আছে, যান একটু চালায় আসেন। যাই হোক প্রিয় দর্শক
জগো ভাই, জগো আর জগো, আর নোয়া মানুষ, নোয়া মানুষ।
ও ভাই ও বন্ধুরা, গাড়িটা আমরা আজকে এসে পরিবহনের মাধ্যমে আমরা হচ্ছে ট্রান্সপোর্ট করব।
হ্যাঁ।
গাড়িটা যাবে কক্সবাজার রামুতে।
একটু তাহলে আর এই রোদই কষ্ট করার
হ্যালো, হ্যাঁ,
দরকার নেই। তো যাই হোক, গাড়িটিতে আছে ডাটাই মোটর,
এই গাড়ি সিস্টেম দিয়ে চিন্তা বাজা করি না আবার।
গাড়িটিতে আছে ১ নম্বর অরিজিনাল ডাটাই মোটর আছে এবং গাড়িটি যথেষ্ট সেইভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি।
এই গাড়ি কুরিয়ান করি না পারি তো।
গাড়িটিতে তারা স্টিল বডির গাড়ির অর্ডার দিয়েছে, তাই আমরা স্টিল বডি করার চেষ্টা করেছি।
এটা এই যে ক্লিয়ার না ওদের টিয়া পয়সা দিয়ে হাত গল্প করে ক্লিয়ার করে বাচ্চা।
আমরা গাড়িটা স্টিল বডি করেছি এবং গাড়িটি যথেষ্ট সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি, যেহেতু অনেক দূরের গাড়ি। তো প্রিয় বন্ধুরা সবাই একটু বলবেন যে গাড়িটা কেমন হয়েছে। আমরা গাড়িটা আপনাদের আরও ভালোভাবে দেখাচ্ছি, দেখেন এটা গাড়ির উপরে ডিজাইন করা হয়েছে। গাড়িটা মূলত বুলবুলি ব্যাটারি হাউসের থেকে তৈরি। এর আগে ওনাদের একটা গাড়ি দেওয়া হয়েছে, আবার ওনারা এসেছে, আবার এই গাড়িটা নেবে। তো এটা কমপ্লিট আগে থেকে অর্ডার দিয়েছিল, আজকে নিতে আসছে, সকালবেলা এসে পৌঁছাইছে। আর কিছুক্ষণ পর এই গাড়িটা আমরা ট্রান্সপোর্ট করব। গাড়ির লুকটি দেখুন, আর একটু ভালো করে দেখুন, গাড়িটা একটু ভালো করে দেখুন। তো গাড়িটা আমরা যথেষ্টভাবে সাজানোর চেষ্টা করেছি, যথেষ্ট সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি এবং তাদের সঙ্গে যা যা কথা ছিল আমরা কোনো কথার কোনো বরখেলাপ নেই। যেটা যেটা কথা থাকে আমাদের কথায় কোনো দুই নম্বরই কোনো কথা হয় না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নাম্বার তো আপনার ডিসক্রিপশনে পাবেন এবং সরাসরি আমাদের গাড়িতেও নাম্বার দেওয়া আছে। এবং গাড়িটিতে যা যা দেওয়া আছে, ১ নম্বর ডাটায় মোটর দেওয়া আছে এবং 3 25 16 সাইজের টায়ার দেওয়া আছে এবং এখানে আমরা হেভি ডিউটি আমরা হচ্ছে ডাম্পার ইউজ করেছি এবং দুটো ফগ লাইট দিয়েছি এবং সামনের সিট তো দেখতে পাচ্ছেন একটা টুল বক্স আছে। আপনার গাড়ির মডেলটা একটু ভালো করে দেখুন। গাড়িটিতে মূলত 5 পিস ব্যাটারি দেওয়া আছে এবং 3 পিস টায়ার দেওয়া আছে, পাতি সেট করা আছে। আমরা গাড়িটা আরও একটু ভালোভাবে আপনাদের দেখাই। দেখুন গাড়িটা আমরা আরও একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখুন।
তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং যদি কোনো প্রবলেম থাকে সেগুলোও বলে দিবেন, যে আমরা সেগুলো পুনরায় ঠিক করার সিদ্ধান্ত করে নিব এবং পুনরায় ঠিক করে দেবো। আপনার গাড়িটি ভালো করে দেখলে বুঝতে পারবেন। গাড়িটিতে আমরা 4 ফিট বাই 6 ফিট বডি ব্যবহার করেছি। দেখুন বডিটা অনেক লম্বা এবং এখানে অনেক মাল নিয়ে আসা যাওয়া করা যাবে এবং এটা ড্রাইভারের জায়গা। তো সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং বুলবুলি ব্যাটারি হাউসের আর কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো অবশ্যই বলে দিবেন, আমরা সেগুলো ঠিক করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য একটু দোয়া করবেন। এবং আপনাদের ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। টানেন ভাই, একটু রওনা দেন তাহলে যান।
আইফোন কেনবেন, ভিডিও ভিডিও করেন না।
সওদাগর আমরা এই গাড়িটা এখন এইমাত্র নিয়ে আসলাম। আমরা রামুতে বুক করতেছি সওদাগর এক্সপ্রেসে। সওদাগর এক্সপ্রেসে এখন তুলে দেওয়া হবে। দেখুন আমরা এখানে বুক করতেছি। তাহলে পৌঁছে গেলে আমার ফোন দেবেন। পৌঁছে গেলে ফোন দেবেন।